আলোক, আরে বাপরে, ওমা ওমা, আরে বাবা, স্নোপি, আসো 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 আসো, আরে বাবা, আরে ওরে বাবা। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি একটা পাখি ঢুকে গেছে। এই দেখো উঠছে। দরজাটা খুলে দিই। দেখো কি সুন্দর পাখিটা, জাগিয়ে। সরে যাই আমি, দরজা খুলে দিয়েছি। কখন ঢুকলো কি জানি, কোন দিক দিয়ে, জানলাগুলো তো সব বন্ধই ছিল। যা বুঝতে পারছে না। দেখো বন্ধুরা গেল কি, ভালো হয়েছে। গেছে কে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি, আর আমি বসে পড়েছি চা নিয়ে। চা খাবো এখন, এই দেখো চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে শুরু করি ভিডিওটা। এত গাড়ি যায় না, কি বলবো এখান থেকে। তারপরে আমরা যখন জানলা টালনা খুলে রাখি আর পুরো ধুলো ঢুকে যায়, জানলাও খোলা রাখতে পারি না। আজকে ব্রিটানিয়া বিস্কিট দিয়ে চা খাচ্ছি। আমি একটু দিদা বাড়ি যাচ্ছি। মামি বলেছিলাম ওই মাছের কাংসা রাখতে, দেখি রেখেছি কিনা। তালা দিয়ে যাই ইন্টারলক। মা বারবার মাকে নিচে আসতে হয় না। সবার কাছে তিনটে করে, মানে তিনটে চাবি আছে, সবার কাছে একটা একটা চাবি থাকে। তো চলো, আর বিড়ালদেরকে মা সকালে খাবার দিয়ে দিয়েছে। ওই দেখো পচা এসছে। আপাচু খেয়েছো তুমি?
পাম্প চালিয়ে দিচ্ছি, তারপরে তুমি এসে বন্ধ করো। পাম্পটা চালাই। খাবার আছে এখানে, আছে খাবার, খাও। মাগো, পাম্পটা চালিয়ে দিলাম, আমি যাই। ঘরে পড়া চটি নিয়ে যাচ্ছি হাতে করে। চলো, এইখানটায় কালকে সাপ এসছিল। বিড়ালগুলোকে কাংসা দিয়ে, কাংসা ভেজে ঝোল বানিয়ে দিই ভাত দিয়ে, এত ভালো খায়। মানে আমি মাংস ভাত মাছ দিয়ে মেখে দিয়েছি, কাতলা মাছ দিয়ে মেখে, এতটাও পছন্দ করে না কাংসা দিয়ে ভাত যতটা পছন্দ করে। মামি দাঁড়াও বলি, বলছি যে মামি কাংসা রেখেছো? কাংসা রেখেছো? ও না, একটু আছে, আমি একদিন আগেই বলেছি তোমাকে। ও
মানে মাছ যেদিন কেটে দেয় সেদিন থাকে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মাছ থেকেও কিছু বেরোয়নি না?
মাছ কাটেনি না না।
আরে বাবা রে স্নোপি, আসো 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 আসো। আরে বাবা, আরে বাবা, আরে বাবা লি। ওর সাথে বন্ধুত্ব। ওরে বাবা, বন্ধু, ইমা, আমি ভেবেছি বন্ধুত্ব। ও তো লেজ গুটিয়ে বসে আছে। আরে এই স্নোপের কোনো বোধ নেই, কোনো বোধ নেই,
ওই দেখ খারাপ পাইছে না একটু।
কোনো বোধ নেই। দেখ কোলে নি। আসো আসো, কোলে আসো। ওরে বাবা বলে, ও তো কোলে তো ভালোবাসে।
ওরা কুলেই তো থাকে।
কি আছে? আরে বাবা, সেই ও নিজের পাটা আমার।
দেখ দেখ দেখ, চুপ করে দিছে।
ও কেমন আছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো কেমন করে রইলো, দেখ।
কেমন আছো স্নোপি? ভালো আছো?
বাবা নিশ্চিন্ত,
বাবা হাঁপিয়ে গেছে,
হাঁপিয়ে গেছে। দেখ দেখ দেখ
শান্তি শান্তি শান্তি, চুপ,
দেখ দেখ দেখ, একদম চুপ হয়ে গেল।
একদম চুপ।
ও বাবা,
এই যে স্নোপি, স্নোবু, স্নোপু,
ইস কি যে শান্তি পাইলো।
খালি গোল গোল ঘোর। গোল গোল ঘোর, হাগু করো, আর ঘুরতে হবে না, করো।
জায়গা খুঁজে পাচ্ছে না, এই দেখ, বললাম না জায়গা খুঁজে পায় না, গোল গোল করে
কে দেবো?
এ এ কি করেছো?
হ্যাঁ, তোর ভিডিও।
এ করেছো? আরে বাবা কি আনন্দ! আরে বাবা, আরে বাবা, দেখো একজন গেল আরেকজন আসলো। এ বাবা তুমি কোথায় ছিলা? পুকি?
কি হয়েছে?
বাবা পুকি, ও পুকি,
আমি ছাদে গেলাম জামা কাপড় মেলতে। হ্যাঁ।
হুম,
দেখো
কি হয়েছে?
ছাড়বি?
না, পালিয়ে গেলে ফুট করে কে ধরতে যাবে ওকে?
মা সত্যি না, পালিয়ে যেতেও পারে, যেতেও পারে।
বর্ষা নেই,
ওরে বাবা পুকু, পুকু নাকি?
ও বিন্দাস থাকে।
হ্যাঁ, আমি তো সেদিনকে ওই বেড়ালটাকে দেখে ভয় পেয়ে গেছি কালকে।
ও এখানে চলে গেছিলো কালকে। ওই পাশের ওই সাইডে ওদিক দিয়ে তালা মেরেছে, এটা বন্ধু দাঁড়িয়ে ছিল, ধরেছে।
তারপরে ধরলি কি করে? আর এই যে, এই যে ঠিক বুঝেছে আমি যে ওকে অ্যাটেনশন দিচ্ছি, ঠিক বুঝেছে, পা উঠিয়ে আমাকেই করছে।
ও আরামে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোলে ছিল এতক্ষণ, ভিডিও করেছি ওর। দেখ খালি খুঁজছে, ছোট ছোট চোখ করে দেখছে কোথায় যাওয়া যায়। বাহ, এসছিল না ছোটবেলা তোর গাড়ির সামনে? এই দেখ, এই নাও। বলি বাবালে ঘাস খাচ্ছে, আর আমি ঘাস খুঁজে খুঁজে দিচ্ছি। ঘাসের অভাব, ঘাসও নেই।
আরে দেবে দেবে, তুই আমার দেবে।
এই না, এই না, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে ওরে, আরে ভালো করে নে মুখ।
ওহে
আরো খাবে ও, আরো খাবে, ওর হয়নি। খায় তো রে, ক্যাটরা ঘাস খায়। হ্যাঁ
শুনাবি নাকি তুমি?
এই যে, এই নাও। হ্যাঁ দেবো দেবো, এই না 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 না, আর কি না, আমার হাতটা খেয়ে নে, খেয়ে নে আমার হাত। হ্যাঁ নেই আমার হাতে, আরো ঘাস আনতে হবে। এই নাও, এই নাও পুকি। আরে ভালো, আরে বাপরে, ওমা ওমা, আরে ভালো করে নিতে হবে তো।
নখ নেই, নখ নেই না যেন ধরতে পারে না। নখ থাকলে এতক্ষণ যে কত খামচি দিত।
আজকে দিদা বাড়িতে শুধু ভাত হচ্ছে কাঠের উনুনে, দেখাচ্ছি তোমাকে, দিদা করছে। সবসময় হয় না, মাঝে মাঝে হয়।
হ্যাঁ, ভাত
এই দেখো, দিদা প্রথমে উনুনটাকে পরিষ্কার করলো, করে তারপরে ভাত বসালো। আর এই উনুনটা দিদা বানিয়েছে, দেখো বন্ধুরা,
এইটা
দিদা বানিয়েছে, কি সুন্দর দেখো। খুব ভালো রান্না হয় বলো?
খুব সুন্দর রান্না হয়।
হ্যাঁ, আমি তো সেদিন ভিডিও করলাম, ভালো লাগে দেখতে।
হুম,
কি তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ।
আর দেখো বন্ধুরা, মামি এখানে মানে খুব পুরো দমে রান্না হচ্ছে। কি কি রান্না হচ্ছে দাদা দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে ডাল হচ্ছে, টমেটোর ডাল, টমেটো মটরশুঁটি দিয়ে ডাল। আর এইখানে কিছু একটা মামি করবে। আর এখানে চিকেন কষা হচ্ছে।
বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, এবার খাবো। এই দেখো বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি। আজকে হয়েছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। আর এই দেখো বন্ধুরা, এইখানে শিম আলু দিয়ে মাছ করেছে, মাছের ঝোল। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে আসলাম, আর খাওয়া দাওয়া তো করলাম, দেখলেই তোমরা কি খেলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম, বিড়ালদের জন্যে কারি টাইপের বানালাম মাছের। তোমাদেরকে তো বলেছি যে আমি মাছের কাংসা আনি, কাংসা দিয়ে আমি ওদেরকে হলুদ দিয়ে তেলে একটু ফ্রাই করে নিয়ে তারপর ওর মধ্যে জল দিয়ে ভালো করে ফুটাই, একটা ঝোলের মতন হয়। বন্ধুরা বিশ্বাস করবে না, আমি ওদেরকে মাছ, মাংস, ডিম সব কিছু দিয়ে ভাত মেখে দেখে নিয়েছি, ওরা খেতে চায় না। কিন্তু আমি যখন থেকে এই কাংসা দিচ্ছি, কাংসার এইভাবে বানিয়ে যখন থেকে দিচ্ছি, মানে ওরা এত ভালোবাসে কাংসা দিয়ে ঝোল, এত ভালোবাসে। মানে আমি তোমাদেরকে বলছি, যারা যারা মানে বুঝতে পারো না যে কি খাওয়ালে ওরা খাবে ঠিক মতন, মানে প্রপারভাবে খাবে ভাতটাকে পরিষ্কার করে, মানে খেলে পরে শান্তি লাগে যে আমি হ্যাঁ আমি যেটা দিলাম সেটা ওরা খেয়েছে। তো এবার আমি এই জিনিসটাকে আবিষ্কার করেছি, কারণ কি আমি কুকুর বিড়ালকে নিয়ে অনেক অনেক আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওরা কি খেতে ভালোবাসে না বাসে, কি দিলে ভালো হয়। তো আমি এটা দিয়ে ওদেরকে ভাত মেখে দিলাম, একদম মানে এত সুন্দর করে খেলো, দেখেও শান্তি লাগে। মানে আমার এরকম হয়ে গেছে বন্ধুরা, এই কুকুর বিড়ালকে খেতে দিতে দিতে, মানে ওদেরকে খেতে দিয়ে আমি আমার এত শান্তি লাগে মনটা। ওরা খেলো। আর যেই যেই বিড়ালরা ভাত একেবারেই খায় না, সেই বিড়ালদেরকে আমি পিওর পেট দিই। তো পিওর পেটের প্যাকেটটা শেষ হয়ে গেছে বন্ধুরা, তো ওটা এখন কিনতে হবে। তো যাই হোক, আমার স্কিন কেয়ারও হয়ে গেছে, এবার আমি ফ্রি, এখন আমি কিছু ভিডিও এডিটিং করব। আর দেখো বন্ধুরা, সবাই কুম্ভ মেলা যাচ্ছে, আমার তো খুব ইচ্ছা কুম্ভ মেলার যাওয়ার। দেখি নেক্সট ইয়ার যদি যেতে পারি তাহলে তোমাদের সাথেও শেয়ার করব।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই অবধি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে।